বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় 13 Dinajpur board 2024 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমাদের উদ্দীপক রয়েছে, দেখো একটি সমান্তর ধারার 14তম পদ 37 এবং 19তম পদ 52। আরেকটা উদ্দীপকে রয়েছে, দেখো দুইটা আছে কিন্তু আমাদের এখানে আরেকটা বলা আছে কোনো গুণোত্তর ধারার সপ্তম পদ √2 ভাগ 27 এবং কত 2 ভাগ 27 এবং দশম পদ হচ্ছে √2 ভাগ 81 √3। এখন ক নাম্বার প্রশ্ন দেখো, ক নাম্বার কিন্তু কোনো উদ্দীপকের কোনোটার থেকে হবে না, এটা স্বতন্ত্র প্রশ্ন। ক নাম্বার থেকে ক নাম্বার উত্তর হবে, আর খ নাম্বারটা 1 নাম্বার থেকে আর গ নাম্বারটা 2 নাম্বার থেকে। তো ক নাম্বার প্রশ্নের সমাধান বলছে 15তম পদ নির্ণয় করো। তাহলে এখানে বলা হচ্ছে 15তম পদ মানে এন এর মান 15 দেওয়া রয়েছে, তাহলে আমরা সরাসরি সূত্রতে 15 এন এর জায়গাতে 15 বসে দিলে আমরা কিন্তু পাবো। তাহলে ক নাম্বারের জন্য আমরা প্রথমে ক নাম্বারটা লিখলাম, লেখার পরে আমরা লিখব যে প্রথম পদ কি, এখানে প্রথম পদ এ সমান কত 2 এবং সাধারণ অন্তর, যেহেতু এটা একটা সমান্তর ধারা একই হারে বৃদ্ধি পাচ্ছে, এবং সাধারণ অন্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ডি দ্বারা। সাধারণ অন্তর ডি সমান কি সূত্র, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ সূত্রের বিয়োগ, তারপরে কিন্তু প্রথম পদ। এখন দ্বিতীয় পদ কত দেখো আমাদের মাইনাস কিন্তু 5, তাহলে -5, তারপরে কি সূত্রের মাইনাস, তারপরে প্রথম পদ কিন্তু 2। তাহলে ক্যালকুলেটর ইউজ করো, -2 -5 -2 ইকুয়াল দাও, দেখো -7 হবে, তাহলে অ্যান্সার হবে -7। তাহলে ডির মান আমরা পেয়ে গেলাম কিন্তু -7। এখন বলা হচ্ছে আমরা কি জানি এনতম পদের সূত্র কি জানি, আমরা এনতম পদ একবারে আমরা 15তম পদ লিখবো, আমরা এটা মুখস্থই রাখবো আমরা। এনতম পদ সমান কি, এনতম পদ সমান সমান হচ্ছে a plus n minus 1 into d, এনতম পদ। তাহলে আমাদের যেহেতু একেবারে 15তম পদ বের করতে বলছে, আমরা তাহলে ওই এনতম পদের সূত্রটা লেখা লাগবে না, ওটা মাথায় রাখলেই হবে। অতএব আমরা একবারে লিখব কত, 15তম পদ। তাহলে 15তম পদ দেখো ওই সূত্রতে এ প্লাস কত 15 বিয়োগ 1 একবারে লিখবো ইন্টু ডি, এই সূত্রটা আমাদের লেখার প্রয়োজন নাই। এখন দেখো তাহলে কি হবে, এ প্লাস কত 15 থেকে 1 বিয়োগ করলে কত 14 ডি হবে, অর্থাৎ যা বলবে তার সাথে এক কম হবে। আমাদের 15 মানে কি 14, তাহলে 15 থেকে 1 বিয়োগ করলে 14 হয়। সে এখন আমরা এর মান আর ডির মানটা বসে দিব। তাহলে এর মান 2 প্লাস 14 গুণন কত -7, -7। আমরা যদি 7 বসে দিই তাহলে দেখো 14 দুগুণে 8 3 14 42, 4 14 5 14 70, 5 14 70, 6 14 84, 7 14 কত হয় 84, 98 হবে, তাহলে এখানে 2 মাইনাস 98 হবে, 98, 4 7 28 8, হাত থেকে 2, 7 থেকে 7 আর 2 9 হয়, মাইনাস 98 হবে, তার থেকে প্লাস 2 চলে গেলে কিন্তু মাইনাস আমাদের 96 হবে। এটা কিন্তু আমাদের দেখো ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব খ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে ক নাম্বারটা আমরা দেখে নিলাম, এখন আমরা দেখব খ নাম্বার। খ নাম্বার আসলে উদ্দীপকটি কি? একটি সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারা হলে কিন্তু আমাদের দেখো ধারা কিন্তু দেওয়া নাই, তাহলে ধারা না থাকলে কি ধারা বলতে আমরা কি বোঝাচ্ছি, যেমন 2 + 3 + এরকম যদি অর্থাৎ থাকে, যেমন 3 + 5 + 7 এরকম যদি থাকে, তাহলে দেখো একই হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে এটা ধারা বলবো। কিন্তু খ নম্বর যে 1 নম্বর উদ্দীপক ধরছে সেটাতে কিন্তু ধারার এরকম কোনো ধরনের ধারা নাই, সংখ্যাতে কোনো কিছু লেখা নাই, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ধরি লিখতে হবে। কি লিখবো? ধরি প্রথম পদ, ধরি প্রথম পদ, ধরি প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর, এবং সাধারণ কি সাধারণ অন্তর, অন্তর সমান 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 ডি। যেহেতু মান নাই সেই জন্য আমরা সমানের ডানে লিখবো, মান থাকলে এটা বামে থাকতো আর মানটা ডানে থাকতো, আর ডিটা বামে থাকতো, মানটা তার ডানে থাকতো। যাই হোক, এখন আমরা এখানে প্রশ্ন কি বলছে, দুইটা তত্ত্ব থাকবে, এই গুণোত্তর ধারা তোমার সবসময় দুটা তত্ত্ব থাকবে। এখন দেখো এখানে দুটা তত্ত্ব দেওয়া আছে, 14তম পদ এবং হচ্ছে 19তম পদ। এখন এই যে আমরা কিন্তু এই যে সূত্র লেখা আছে তম পদের সূত্র, এখানে কিন্তু একবারে আমরা লিখবো 14 বিয়োগ 1 অর্থাৎ 13 ডি হবে, এ প্লাস 13 ডি হবে 14তম পদ, আর 19তম পদ এ প্লাস 18 ডি হবে সমান সমান 52। একবারে লিখলেও তোমরা লিখতে পারো। তাহলে প্রথম শর্ত মতে আমি এখন লিখলাম, প্রথম শর্ত মতে 14তম পদ, 14তম পদ এ প্লাস কি হবে, 14তম পদ কত লেখা আছে 37, তাহলে আমরা সমানের ডানে 37 লিখবো, যা আছে তাই প্রথম শর্ত মতে, প্রশ্ন যা আছে এইটুকু আমরা লিখবো প্রথম শর্ত মতে, তারপরে এইটুকু লিখবো আমরা দ্বিতীয় শর্ত মতে। এখন 14তম পদের সূত্র কি, এ প্লাস কি হবে 14 বিয়োগ 1 সাথে হবে ডি সমান সমান 37। এবার 14 থেকে 1 বিয়োগ করলে তাহলে কি হবে এ প্লাস 13 ডি, 13 ডি সমান সমান হবে 37, সমীকরণ নাম্বার হবে 1। এবার আসি আমাদের দ্বিতীয় শর্ত মতে আমরা লিখবো আবারও দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে কি আছে দেখো 19তম পদ, 19তম পদ, 19তম পদ কত সমান সমান আছে 52 বা 52, 52 আছে। আমরা তাহলে 19তম পদ, এখন 19তম পদের সূত্র কি হবে, এ প্লাস কত 19 বিয়োগ 1 হবে, সাথে কি হবে ডি হবে সমান সমান কত 52। এখন অতএব এ প্লাস কি 18 ডি হবে, অতএব এ প্লাস কত 18 ডি, 18 ডি সমান সমান কত 52, সমীকরণ নাম্বার কত 2। এখন আমাদের কি সমান্তর ধারার ক্ষেত্রে কি করতে হয়, সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের কিন্তু বিয়োগ করতে হয়। তাহলে সমান্তর ধারা যেহেতু এটা, তাহলে বিয়োগ করব, তাহলে 2 বড় কিন্তু এখানে 52 আর এটা 37, তাহলে 2 বিয়োগ 1 করব, 2 বিয়োগ 1 করে পাই।
এখন আমাদের 2 নাম্বার কি আছে, এ প্লাস কত আছে 18 ডি আছে, সমান সমান কত আছে 52 আছে, এ প্লাস কত ডি আছে 13 ডি আছে, সমান সমান কত আছে 37 আছে। এখন যদি বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন করতে হয়, চিহ্নের পরিবর্তন করলাম। এখন আসি এ ধনাত্মক এ ঋণাত্মক এ কেটে যাবে, 18-র মধ্যে থেকে 13 বাদ দিলে কত হয়, বিয়োগ করলে হয় হচ্ছে আমাদের 5d, 5d সমান সমান 37, যদি 52-র মধ্যে থেকে যদি আমরা 37 বিয়োগ করি তাহলে কত থাকে, 27 হলে 12 হবে, 5 হলে হাত থাকে 1, 4 হলে কত হবে 15 হলে। এবার ডিকে রাখে যদি 5কে আমরা পার করে দিই তাহলে ভাগ হবে, তাহলে ডির মানটা আমরা এখান থেকে পেয়ে যাব, তাহলে 15 ভাগ কত 5, অতএব ডি সমান সমান আমরা পাচ্ছি কত 3 পাচ্ছি। তাহলে এখন ডি এর মানটা যদি আমরা একে বসে দিই, দেখো এখানে বলছে, দেখো খ নাম্বার কিন্তু প্রথম 10টি পদের সমষ্টি, অর্থাৎ এর মান এবং ডির মানটা আমাদের কিন্তু বের করে নিতে হবে। তাহলে কিন্তু আমরা এখানে ডির মান পেলাম, এখন আমরা এর মানটা আমরা বের করে নিব। তাহলে ডি এর মান একে বসিয়ে পাই, ডি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই, সমীকরণ লিখলাম না, বসিয়ে পাই, তোমরা 1 নং সমীকরণে বসিয়ে পাই লিখলে হবে। এখন আসি 1 নম্বর সমীকরণ কি আছে আমাদের, দেখো এ প্লাস কত ডি আছে 13 ডি, এ প্লাস 13 ডি সমান সমান 37 আছে। এখন দেখো আমাদের মান বসে দিতে হবে 13 ডির মান, তাহলে 13 গুণন কত, 13 গুণন 4, 13 গুণন 3, 13 ডির মান 3, আমাদের এখানে কিন্তু 13 গুণন 3 সমান 37। এবার 3 13 39 হয়, তাহলে এই 39 আমাদের দেখো, তাহলে আমাদের এখানে কিন্তু ডির মান আমরা পাইছি কত 5 13 3, এখানে বসে দিলাম কিন্তু এ প্লাস দেখো 3 13 কত হয় 13 প্লাস 13 ডি, তাহলে 39, 3 13 কত হয় 39, 39 সমান সমান কত 37। এবার 39টা যায় পার হবে, তাহলে এ সমান সমান কত 37 মাইনাস কত 39, 37 মাইনাস 39, অতএব এ সমান সমান আমাদের -2 আসে, এর মানটা আমাদের -2 আসবে। এখন আসি তাহলে এর মান এবং ডির মান পেলাম, তাহলে কিন্তু আমাদের এখন কতটি পদের সমষ্টি বের করতে হবে, এখন 10টি পদের সমষ্টি বের করতে হবে। তাহলে 10টি পদের সমষ্টি, এখন আমাদের সমষ্টি যেহেতু এর মান আর ডির মান পাইছি, তাহলে সেই ক্ষেত্রে সমষ্টির সূত্র কি, এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি আমরা যদি দেখি এন পদের, আমরা এটা মুখস্থ রাখবো, আমাদের এটা লেখার প্রয়োজন নাই। এন পদের সমষ্টির সূত্র হচ্ছে সমান সমান এন ভাগ 2 second bracket 2a plus n minus 1 into d। তাহলে কয়টি পদের সমষ্টি আমাদের কিন্তু 10টি পদের সমষ্টি, তাহলে অতএব 10টি পদের সমষ্টি একবারই লিখবো, এন পদের সমষ্টি আমার লেখার প্রয়োজন নাই। তাহলে 10টি পদের পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি দেখো কত, 10 ভাগ 2, যেখানে যেখানে এন আছে সেখানে 10 বসবে দুইটা জায়গায়। দেখো 2a plus কত 10 বিয়োগ 1 সাথে হবে ডি ইন্টু ডি। এখন দশক 2 দ্বারা ভাগ করলে হয় 5, আর 2a plus এখান থেকে কত হয় 9d। এখন আমরা এ আর ডির মানটা বসে দিব। আমরা আগে একটু বিয়োগটা করে নিয়ে এখন আমরা এর আর ডির মান বসে দিব। এখানে বসে দিলেও হবে, সমস্যা নেই, এর মান বসে দিলে ডির মানও বসে দিলে এই লাইনও হবে। তাই আমি ওখানে না বসে এখানে আমি পরে বসাচ্ছি। তাহলে 2 গুণন কত, এর মানটা হচ্ছে আমাদের -2, তাহলে 2 গুণন -2 যোগ 9 গুণন 3। এবার আসি তাহলে কত হচ্ছে 5, এখানে হচ্ছে -4 যোগ 3 নং কত হয়, 3 নং 27, 9 7 3 গুণ করলে কত হয় 27। এই 27-এর মধ্যে থেকে যদি -4 চলে যায় তাহলে 5 গুণন কত হবে, কত হবে 27-এর মধ্যে 4 চলে গেলে কত হয় 23, -4 চলে গেল 5 23 কত হয় 3 5 15 5, হাত থেকে 1, 5 দুগুণ 10 আর 1 11, 115। তাহলে প্রিয় শিক্ষার্থীরা 10টি পদের সমষ্টি আমরা তাহলে দেখে নিলাম। এখন আমরা তাহলে এটা কিন্তু আসলে খ নাম্বার প্রশ্ন, আমরা এখানে লেখা হয়নি খ নাম্বার। তাহলে খ নাম্বার প্রশ্ন আমরা সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা দেখব গ নাম্বার প্রশ্নের সমাধান। এখন গ নাম্বার প্রশ্ন হচ্ছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। গুণোত্তর ধারা আমরা কাকে বলবো সেটা একটু দেখে নিই। গুণোত্তর ধারাটা কেমন? গুণোত্তর ধারা আমাদের কিন্তু প্রথমে থাকে এ, আমরা কিন্তু প্রত্যেকটি পদে সমান্তর ধারাই বলো আর গুণোত্তর ধারাই বলো, প্রথম পদে কিন্তু আমাদের কি থাকে, এ থাকে। গুণোত্তর ধারাতে এ থাকবে, সমান্তর ধারাতে প্রথম পদে এ থাকে, অর্থাৎ প্রথম পদে এ হয়। এখন আসি কেন এ থাকবে। এখন আসি আমরা গুণোত্তর ধারাটা কেমন বলে, গুণোত্তর ধারাটা হবে এ যোগ এ আর, তারপরেরটা কত হবে এ আর স্কোয়ার, তারপরে হবে এ আর কিউব, এখন প্লাস ডট ডট, এটা হবে একটা আমাদের গুণোত্তর ধারা। এটা হচ্ছে গুণোত্তর ধারা, এরকম দেখতে। কেন প্রথমে এ হলো? এখন আমাদের এটাই প্রশ্ন, সূত্রটা কি? এনতম পদের সূত্র, এনতম পদ দেখো, এনতম পদের সূত্র A R to the power n minus one. যদি এন পদের সূত্র হয় তাহলে প্রথম পদ কি হবে দেখো তো, প্রথম পদ, প্রথম মানে কি এন সমান ওয়ান, তাহলে এক, তাহলে প্রথম পদ বা ওয়ানতম পদ, আমরা ওয়ানতম পদ যদি লিখি, ওয়ানতম পদ, তাহলে ওয়ানতম পদ কি হবে দেখো, A R to the power one minus one, তাহলে এর মাথার উপরে দেখো এ আর এর মাথার কত, এ আর এর উপরে জিরো, তাহলে মাথার উপর জিরো হলে কি হয়ে যায় ওয়ান হয়ে যায়, তাহলে এই থাকে, সেই কারণে কিন্তু এ হয়েছে। এবার দ্বিতীয় পদ দেখো, দ্বিতীয় পদ কি হবে, অর্থাৎ এনের জায়গাতে এখন দুই বসবে, তাহলে A R to the power two minus one, তাহলে দুইয়ের থেকে এক গেলে এক হয়, এ আর হয়, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। তৃতীয় পদ দেখো মিলে যাচ্ছে, তৃতীয় পদ দেখো, তাহলে ধারাটি গুণোত্তর ধারাটি লিখলে মিনিমাম তিনটা লিখে অথবা চার পদ লিখে ডট ডট দিতে হবে এই গুণোত্তর ধারা ক্ষেত্রে বা সমান্তর ধারার ক্ষেত্রে চার পদ লেখার পরে ডট ডট দেওয়া যায়, অথবা সর্বনিম্ন তিনটা পদ লিখতে হবে, তিনের নিচে কিন্তু দুই পদ দেওয়া হবে না। তাহলে তৃতীয় পদ আমরা যদি এখন লিখি, তৃতীয় পদ কি হবে? A R to the power 3 minus 1, অর্থাৎ এ আর স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখো এ তারপরে এ আর তারপরে এ আর স্কোয়ার, এরকমভাবে ধারাটা চলতে থাকবে। তাহলে এটাকে আমরা সেই জন্য বলেছি এটা গুণাত্মক ধারা। তাহলে গুণাত্মক ধারার এখন যে কথাটি বলছে, প্রশ্ন কি আছে শর্ত মতো এখন কিন্তু ধারাটা কিন্তু দেওয়া নাই। তাহলে অবশ্যই ধারা যদি না দেওয়া থাকে, অর্থাৎ 2 + 3 + এরকমভাবে যদি লেখা ধারাটা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ধরি লিখতে হবে। তাহলে গ নাম্বার দিলাম, লিখলাম ধরি প্রথম পদ, যেহেতু এটা গুণোত্তর ধারা, প্রথম পদ সমান সমান এ, এবং এটাকে লিখতে হবে, এবং এবার আর যেহেতু আছে তাহলে এটাকে বলা হয় অনুপাত, আর ওটার ক্ষেত্রে ছিল ডি অন্তর, এবং সাধারণ অনুপাত, সাধারণ কি অনুপাতকে আমরা কি দ্বারা প্রকাশ করি? অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি। সাধারণ অনুপাত সমান সমান হচ্ছে আর। এবার আসি আমরা প্রথম শর্ত মতে, দেখো সপ্তম পদ কত? √2 ভাগ 27। এখানে একটা জিনিস প্রিয় শিক্ষার্থী দেখো, সপ্তম পদের উপরে √2, এখানেও কিন্তু √2, তার মানে ওপরে কোনো চেঞ্জই হচ্ছে না, ওপরে যা তাই থাকিচ্ছে, কিন্তু নিচে শুধু পরিবর্তন হচ্ছে। দেখো 27-এর পরে চলে গেছে 81 √3, তার মানে হতে পারে এই সংখ্যাটি অর্থাৎ এটা √3 দ্বারা নিচে গুণ হতে পারে, নিচে √3 অর্থাৎ 1 ভাগ √3, আর এর মানটা 1 ভাগ √3 আসতে পারে, এটাতে 1 ভাগ √3 আসতে পারে, কারণ দেখো নিচে বৃদ্ধি পাচ্ছে, এখানে √3, তার মানে নিচে 27-এর সাথে গুণ করলে আরেকটা হবে 27 √3, পরেরটা 27 √3 হবে, তারপরেরটা √3 দ্বারা গুণ করলে কত হবে? 27-এর সাথে আরেকটা √3 যদি গুণ করে তাহলে 3 27 81 হয়। যাই হোক কাছাকাছি কিন্তু সপ্তমের পরে অষ্টম নবম দশম, তাহলে 27-এর সাথে এটা প্রথমে কত আছে নিচে 27, তারপরে √3 গুণ হলে তাহলে 27 √3 হবে, তারপরটা কি হবে বলে 81 হবে, তারপরটা কি হবে বলে 81 √3 হবে। তো যাই হোক আমরা দেখলে বুঝতে পারবো অঙ্কটা, আগে আমরা একটু করে দেখি। এখন এখান থেকে আমরা যে কথাটি লিখব, প্রথম শর্ত মতে আমাদের তত্ত্ব কিন্তু দুটা থাকবে, এই গুণোত্তর ধারারও দুটা তত্ত্ব থাকে, সমান্তর ধারাতেও দুটা তত্ত্ব থাকে। যদি কোনো ধারা না হয় তাহলে সেই ক্ষেত্রে এরকমভাবে যদি বাংলা লেখা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে দুটা তত্ত্ব থাকবে। প্রথম শর্ত মতে আমরা লিখব কি, প্রথম শর্ত মতে কি বলা আছে দেখো তো, সপ্তম পদ, সপ্তম পদ কত লেখা আছে বলে √2 ভাগ কত 27। সপ্তম পদের সূত্র কি দেখো তো, সপ্তম পদের সূত্র আমরা কিন্তু সপ্তম পদের সূত্র এই যে এখানে দেখো এন টু, এখানে আমরা 7 বসে দেবো, এনের জায়গাতে আমরা 7 বসে দেবো, তাহলে a r to the power কত 7 মাইনাস 1, তাহলে a r to the power 6 হবে, এক কমে যাবে, ওটা ওখানেও কিন্তু আমরা দেখছি। তাহলে √2 ভাগ কত 27। এখানে তাহলে a r to the power কত হবে, a r to the power কত, 7 থেকে 1 বিয়োগ করলে 6 হয়, সমান সমান √2 ভাগ কত 27। সমীকরণ নাম্বার 1 আমরা দিয়ে রাখলাম, এখানে অতএব দিব। এখন আসি দ্বিতীয় শর্ত মতে আবার একটা সমীকরণ বের করতে হবে। এই গুণোত্তর ধারার ক্ষেত্রে কি করতে হয়, ভাগ করতে হয়, আর সমান্তর ধারার ক্ষেত্রে কিন্তু আমরা বিয়োগ করছি। তাহলে দ্বিতীয় শর্ত মতে কি হবে দেখো তো, কত দশম পদ যা আছে তাই লিখবো আমরা, দশম পদ যা আছে সমানের ডানে খালি সংখ্যাটা লিখবো, √2 ভাগ কত 81 √3, 81 √3। এখন দেখো দশম পদের সূত্র কি, দশম পদ a r to the power 10 minus 1, a r to the power 10 minus 1 সমান সমান √2 ভাগ কত 81 √3। এবার আসি তাহলে কত a r to the power 9, a r to the power 9, অতএব দিলাম যেহেতু সমীকরণ নাম্বার 2, a r to the power 9 √2 ভাগ কত 81 √3। এখন আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে 2 ভাগ 1 করে পাই আমাদের লিখতে হবে। এখন যদি আমরা 2কে 1 দ্বারা ভাগ করি তাহলে 1 ভাগ 2 আমি এখানেই লিখলাম, 1 ভাগ 2 না 2 ভাগ 1, সরি 2কে 1 দ্বারা ভাগ করতে হবে, সবসময় নিচেরটা বড়, দশম পদ মানে বড়, সেই জন্য 2 ভাগ 1 করে পাই। আমরা ভাগ করব, দেখি কি আসে। 2 নাম্বার আগে লিখবো a r to the power 9, a r to the power 9, নিচে হবে কি a r to the power 6। নিচে এই সাইডেও যদি আমরা দেখি, দেখো ভগ্নাংশ আকারের ক্ষেত্রে আমরা এইভাবে ভাগ, এই ভাগ না দিয়ে ভগ্নাংশ অর্থাৎ লব হরের ভাগ না দিয়ে আমরা 2 নাম্বারটা আগে লিখি। দেখো ডান সাইডে আগে 2 নাম্বারেরটা ডানেরটা লিখবো, ভাগ দিয়ে একের ডানেরটা লিখবো। তাহলে 2-এর ডানেরটা ভাগ হচ্ছে একের ডানেরটা, তাহলে 2-এর কি আছে √2 ভাগ কত 81 √3। এই ভাগ দিলাম আমরা, ভগ্নাংশের ভাগ দিলে হবে, আবার নিচে টান দিয়ে দিলেও হবে, যাই হোক আমি এই ভাগটা দিলাম। এখন কত এখানে দেখো √2 ভাগ কত √2 ভাগ 27। পরবর্তী লাইনে দেখো এখানে এ এ কেটে যায়, এখানে আর আছে 9টা, নিচে আছে 6টা, তাহলে 6টা কেটে দিলে ওপরে কিন্তু আর 3টা আর বেশি থাকে, তাহলে আর এর পাওয়ার 3 আমাদের এখানে দেখলাম। এভাবে লিখতে পারো। আবার যদি কও যে না স্যার আমি এইভাবে লিখতে চাচ্ছি সূচকের মতো, বলে 9 বিয়োগ 6, তাহলে 9 থেকে 6 বাদ দিলে পরের লাইনে 3 হবে, এভাবে লিখতে পারো তোমরা। যাই হোক এখন দেখো √2 81 √3 গুণ দিলাম, তাহলে 27টা উপরে যাবে আর √2টা নিচে আসবে। এরপর আসি, তাহলে এখন দেখো আমাদের নিচে এই √2 আর এই √2 কিন্তু কেটে যাবে, 27 দিয়ে 81 ভাগ করলে 3 হয়, 3 √3 হচ্ছে, তাহলে 3 √3 27 81 তাহলে আমাদের কিন্তু 3 √3 হলো। তাহলে এটা এখন আসি, দেখো এখানে আর এর পাওয়ার কত হচ্ছে, দেখো আর এর পাওয়ার কিন্তু হচ্ছে কত, 9 থেকে 6 গেলে কত হয় 3। আমরা কিন্তু এখানে কাটাকাটি হিসাব করে দেখলাম নিচে 6টা আর ওপরে 9টা আর, কাটাকাটি করলে ওই আর এর পাওয়ার 3 থাকে, মানে 3টা আর ওপরে বেশি, সেই কারণে আর এর পাওয়ার 3। এখন এখানে যদি লিখি তাহলে ওপরে কিছু নাই, দেখো ওপরে কিছু নাই, ওপরে কিন্তু লিখতে হবে 1, না লিখলে কিন্তু ভুল হবে। এটা কিন্তু নিচের 3 √3, এটা কিন্তু নিচের, এটাকে এভাবে লিখতে হবে। এখন আসি আমাদের দেখো আর এর পাওয়ার কত, আর এর পাওয়ার কিন্তু 3, তাহলে অবশ্যই এখানে আবারও নিচের সংখ্যাটাকে ভাঙাতে হবে। তাহলে একটা থ্রিকে ভাঙালে আমরা জানি একটা থ্রিকে ভাঙালে, একটা থ্রিকে ভাঙায় যদি থ্রিকে ভাঙালে দুটো √3 হয়, একটা থ্রিকেও কিন্তু ভাঙানো যায়, কিন্তু যদিও রুট থ্রিটা মৌলিক সংখ্যা, তারপরেও থ্রিকে ভাঙানো যায় এই সূচকের ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে দুইটা √3 লেখা যায়, একটা আছে আরেক আর দুটো হচ্ছে। তাহলে আমি লিখলাম √3 গুণন √3 গুণন কি √3, তিনটা √3। তাহলে একটা √3 লিখে পাওয়ার 3 দেওয়া যাচ্ছে, যেহেতু বাম সাইডে আর এর পাওয়ার 3 আছে, দেখো আমরা তাহলে ভাঙাই এভাবে কাজটা করব। তাহলে দেখো 1 ভাগ √3 লিখে ব্র্যাকেটের বাইরে কয়টা, একটা দুটা তিনটা, তাহলে পাওয়ার 3, উভয় সাইড থেকে 3 উঠে যাবে, অতএব আমরা পেয়ে যাব আর এর মান আর সমান সমান 1 ভাগ √3। আমি কিন্তু যখন এটা শুরুতেই বলছিলাম যে নিচে √3 দ্বারা গুণ হবে, নিচেরটাতে, ওপরে যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। এখন আর এর মান আমরা পেয়ে গেলাম। দেখো এখন আর এর মান যদি একে বসে দিই তাহলে কিন্তু আমরা এর মানটা পাবো, তারপর আমরা ধারাটা নির্ণয় করতে পারবো। তার মানে এর মান বের করতে হবে। এখন আর এর মান একে বসিয়ে পাই, একে বসিয়ে পাই। আমার 1 নম্বর সমীকরণ কি আছে, 1 নম্বর সমীকরণ দেখো এখানে লেখা আছে a r to the power 6, a r to the power কত 6, a r to the power 6 সমান সমান হচ্ছে √2 ভাগ কত 27। এখন a r to the power 6, তাহলে কার কার মান আছে, আমি একটু এখন এই সাইডে যাচ্ছি, আমি এখানে যাচ্ছি। দেখো এর মান কিন্তু আমাদের দেখো বা দিলাম, এখন এর মান কিন্তু নাই, এই থাকবে। আর এর মান কত গুণন, আর এর মান দেখো 1 ভাগ √3, 1 ভাগ কত √3, তার পাওয়ার কত দেওয়া আছে এখানে 6, তাহলে ব্র্যাকেটের বাইরে দিলাম 6 সমান সমান কত বলে √2, √2 ভাগ কত 27, √2 ভাগ কত 27। দেখো এখানে যে কাজটা করব সেটা হচ্ছে দেখো 6 মানে কি রুট থ্রিটা, √3 কয়টা পাওয়ার যত হবে ভেতরে যে মূলটা ততবার গুণ দিয়ে লিখতে হবে। তার মানে 6টা √3 মানে 6-এর অর্ধেক কত বলে 3, 3টা 3 হবে, মানে প্রতিটি জোড়া থেকে, অর্থাৎ 6টা √3। দেখো আমি যদি তোমাদেরকে এখানে বুঝে দেওয়ার চেষ্টা করি, দেখো √3 গুণন √3, কয়টা √3, 6টা √3 লিখবো, পাওয়ার যত ততবার লিখতে হবে, ততবার লিখতে হবে, লিখলাম ততবার, কিন্তু দুটা √3 মিলে একটা 3 হয়, এই দুটা √3 মিলে একটা 3, এই দুটা √3 মিলে একটা 3, তাহলে 3 তিরিকে 9, 3 নং কত হয় 27 হবে। তাহলে এখানে কত হবে বলে 27 হবে। এখন এ গুণন আমরা যদি লিখি ওপরে তাহলে 1, নিচে হচ্ছে কত 27, নিচে হচ্ছে 27 সমান √2 ভাগ কত 27। এখন এই 27 যদি অপোজিট পাশে যায় ভাগ আছে গুণ হবে, উপরে উঠে যাবে, তাহলে এ সমান সমান √2 গুণন 27, নিচে হচ্ছে 27, 27 27 কেটে যাবে, যাওয়ার পরে অতএব এর মানটা বের হবে √2। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের দেখো আমরা গুণোত্তর ধারাটি নির্ণয় করতে পারবো। আমাদের গুণোত্তর ধারাটি কেমন, অতএব গুণোত্তর ধারাটি কিন্তু আমরা একটু আগে লিখেছিলাম। অতএব গুণোত্তর ধারা, তুমি যদি কও যে না স্যার প্রথম পদ বের করবো, দ্বিতীয় পদ বের করবো, তৃতীয় পদ বের করে তারপরে ডট ডট দিয়ে সেভাবে লিখবো, আর না হলে তুমি একবারে এরকমভাবে লিখতে পারো গুণোত্তর, অতএব গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা কি বলে এ যোগ এ আর, তারপরে কি হবে A R square plus dot dot দিলে হবে, তিনটা লিখে ডট ডট দিলে হয় বা চারটা লিখে, সর্বনিম্ন কিন্তু তিনটা লিখতেই হবে। এখন এর মান কত সেটা কিন্তু আমাদের √2, তাহলে প্রথমে √2 প্লাস তারপরে কি √2 গুণন কত, আর এর মান দেখো 1 ভাগ √3, 1 ভাগ কত √3, তাহলে 1 ভাগ √3, তারপরে লিখলাম দেখো আর এর মান 1 ভাগ √3, তাহলে গুণ দিলাম প্লাস, তারপরে তুমি যদি কও যে স্যার আর একটা লিখবো তাহলে A R to the power 3 লিখলে লিখতে পারো, তারপরে ডট ডট দিলাম। এখন আসি দেখো কত এর মান কত √2 গুণন কত 1 ভাগ √3, তার উপরে আবার 2 আছে তাহলে স্কোয়ার দিতে হবে। আবার পরেরটা এর মান কত √2, √2 গুণন 1 ভাগ √3, √3 তার উপরে কত এবার 3 দিলাম, প্লাস কি ডট ডট আমাদের দিতে হবে, এরকমভাবে দিলাম। এখন আসি পরের লাইনে, সিঙ্গেলভাবেও বের করা যাবে, আমরা যাক √2 প্লাস এখানে দেখো ওপরে √2 নিচে √3 হবে, ওপরে √2 নিচে √3 হবে। পরের পরটা কি হচ্ছে দেখো নিচে কিন্তু দেখো দুটা স্কোয়ার মানে কি দুটা √3, দুটা √3 মানে একটা 3 হয়ে যাবে, তাহলে ওপরে √2, ওপরে কিন্তু প্রত্যেকটা পদে √2 হবে, √2 কিন্তু দেখো প্রথমেও আছে শেষেও আছে, তার মানে ওপরে √2-র কোনো পরিবর্তন হবে না। এখন এখানে কি হবে বলে একটা 3 হবে, পরেরটা কি হবে দেখো √3 দ্বারা গুণ হচ্ছে, এর সাথে √3-এর সাথে একটা √3 গুণ হবে, তার মানে 3 √3 হবে। দেখো এমনি ক্যালকুলেশন দেখো √2 তো হবেই, আর নিচে দেখো তিনটা √3, তিনটা √3 যদি গুণ করো তাহলে √3 গুণন √3 আরেকটা গুণন √3, বেজোড় সংখ্যা হলে দুটার মিলে একটা 3 হবে, আর এটা রুটের বাইরে আসতে পারবে না, অর্থাৎ 3 √3 হবে। তাহলে কি হচ্ছে 3 √3। আমরা কিন্তু আগে বলছি যে এখানে √3 দ্বারা গুণ হচ্ছে, পরেরটা কি হবে বলে আরেকটা √3 যদি এর সাথে গুণ হয়, দেখো 3-এর সাথে এই দুটা √3 হবে, তাহলে একটা আরেকটা 9 হয়ে যাবে, তারপরটা কি হবে বলে 9 √3 হবে। এরকমভাবে ধারাটা কিন্তু চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা Dinajpur board 2024 সালের সৃজনশীল প্রশ্নের সমাধানটা কিন্তু আজকে দেখলাম। এরপরে বলছি যে তুমি যদি না এভাবে যদি না করে তুমি কিভাবে লিখতে পারো, তাহলে প্রথম পদ এটা তো আমরা গেল, এটা কিন্তু গ নম্বর উত্তর শেষ। এখন আমি তোমাদের আরেকটা পদ্ধতি যেটা আছে সেটা দিয়েও তুমি করতে পারো, বলে ধারাটির প্রথম পদ, ধারাটি কি লিখতে পারো? অতএব ধারাটি কি প্রথম পদ, প্রথম পদ কি বলে, প্রথম পদ মানে এ মানে যে মান বের আছে সেটা হচ্ছে √2। এবার তুমি দ্বিতীয় পদ বের করতে পারো, দ্বিতীয় পদ এর মানটা হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ ধারাটির কোন পদ, দ্বিতীয় পদ, এমভাবে লিখতে পারো। দ্বিতীয় পদ কি বলে এ আর, এ আর, তাহলে এর মান কত বলে √2 গুণন কি 1 ভাগ √3, তাহলে কি হচ্ছে, তাহলে √2 ভাগ কত √3, দ্বিতীয় পদ, এটা কিন্তু আচ্ছা এটা √2 ভাগ √3। তারপরে কি ধারাটির তৃতীয় পদ তুমি আলাদা করে বের করে নিতে পারো, তৃতীয় পদ কি এ আর স্কোয়ার, তাহলে এর মান কত √2 ভাগ কত √2, এর মান হচ্ছে √2 গুণন, যাই হোক √2 গুণন √1 ভাগ কত √3, তারই ওপরে কি স্কোয়ার, তাহলে কি আসছে দেখো 3 হচ্ছে, তাহলে এটা √3 উপর স্কোয়ার মানে 3 হচ্ছে, তাহলে √2 ভাগ 3, তাহলে √2 ভাগ কত 3, √2 ভাগ 3। দেখো তৃতীয় পদ √2 ভাগ 3 আছে প্লাস ডট ডট। এখন এরকমভাবে ডট ডট দিবা, তিনটা লাইন দেওয়ার পরে তোমরা কি করবা বলে এইটাকে এখন এরকমভাবে অতএব নির্ণয় ধারা, অতএব নির্ণয় ধারা এটা লিখবা √2, তারপর এটা লিখবা √2 ভাগ √3 প্লাস তারপর √2 ভাগ √3, ও সরি এটা কিন্তু স্কোয়ার রুট কাটে যায়, এখানে 3 হবে, এটা হচ্ছে √3। তাহলে এটা লিখে তারপরে এটা লিখে তারপরে কিন্তু আমাদের ডট ডট দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে সৃজনশীল Dinajpur board 2024 সালের সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে অন্য আরেকটি বোর্ডের প্রশ্ন নিয়ে তোমাদের আবার সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।